আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে রোদের দেখা মিললেও ফের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার থেকে আবারও নিম্নচাপের জেরে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। অন্যদিকে উত্তরবঙ্গেরও একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতার আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে, কোথাও বা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে শুক্রবারের পর থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহ থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সহ কলকাতার একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্রের জল উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করা হয়েছে।